This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
India জোটের 315 আসন পাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর দাবিকে নস্যাৎ করলেন বিজেপির প্রার্থী Dilip Ghosh. তার কটাক্ষ, শেখ শাহজাহানের সম্পত্তির পরিমাণ যত বাড়ছে তৃণমূলের ভোট তত কমছে। আগামী দিনে তৃণমূল করার মতন কোনো লোক থাকবে না, মন্তব্য দিলীপের।
দিদিমণি যে ভাষণটা দিয়েছেন কি 300 কত নাকি সিট পাবে, আমি বলছি আপনার ভাই শাহজাহানের টাকার অঙ্ক যত বাড়ছে আপনার ভোট তত কমছে। হ্যাঁ, আপনার শাহজাহানের হয়তো 315 কোটি টাকা হয়ে যেতে পারে, TMC বা ইন্ডিয়া জোটের কোনো চান্স নেই 150 পার হয়। যেন এইসব বোকা বানাবার চেষ্টা আগেও করেছিলেন, হেরেছেন। এক ডজন সিট কমেছিল, এবার আরেক ডজন কমলে দেখবেন শুয়ে পড়বে TMC। পার্টি বলে কিছু থাকবে না, দরজা খোলার লোক থাকবে না পার্টি অফিসে।
ইন্ডিয়া জোট কেন্দ্রের সরকার গড়বে দাবি তৃণমূল নেত্রীর গলায়। তবে ইন্ডিয়া জোটকে সমর্থন করলেও মন্ত্রিসভায় যোগ না দেওয়ার ইঙ্গিত দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি বলেছিল না অহংকার করে ইসবার 400 পার, মানুষ বলছে নেই হোগা 200 পার, এবার হবে পগার পার, এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব।
নজর রাখবো এই মুহূর্তের আরেকটি খবরে। লোকসভা ভোটে প্রচারে ফের প্রধানমন্ত্রীর বঙ্গ সফর। এবার দুদিনে 6টি জনসভা করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সবকিছু ঠিক থাকলে রবিবারই বাংলায় আসতে চলেছেন প্রধানমন্ত্রী। শুভেন্দুর খাস তালুক কাঁথিতে আজ মুখ্যমন্ত্রীর 3 কিলোমিটারের পদযাত্রা। মুখ্যমন্ত্রী হওয়ার পর এই প্রথমবার কাঁথিতে পদযাত্রা। কাঁথি তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে পথযাত্রা। শান্তিকুঞ্জের সম্পর্ক ছিন্ন হওয়ার পর প্রথমবার কাঁথিতে মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁথির জুনপুর মোড় থেকে মুখ্যমন্ত্রীর পদযাত্রা শুরু। চৌরঙ্গি মোড়, মেচেদা মোড় হয়ে পদযাত্রা শেষ হবে জাতীয় সড়কে। মুখ্যমন্ত্রীর পদযাত্রার দায়িত্বে যুবনেতা সুপ্রকাশ গিরি। কাঁথির আগে হলদিয়ায় দেবাংশুর সমর্থনে জনসভাও করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁথির কর্মসূচি শেষে এগরায় জুন মালিয়ার সমর্থনে সভা মমতার।
যে এই প্রথম তিনি কাঁথিতে পায়ে হেঁটে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করবেন, নির্বাচনী প্রচার করবেন। এটা প্রথম এবং এই রোড শোতে হাজার হাজার মানুষ হাঁটবেন এবং আমি আশা করব যে যেভাবে মানুষের উৎসাহ বাড়ছে, উদ্দীপনা বাড়ছে, কাঁথি শহরের দু সাইডে মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দেখবেন যে এবং মমতার সাথে জনসংযোগ হবে।
যতই চেষ্টা করুন, কাঁথির মানুষ রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী মানুষ, কাঁথির মানুষ শ্যামাপ্রসাদ মুখার্জি, দীনদয়াল উপাধ্যায়ের আদর্শে তৈরি হওয়া মানুষ। তারা এখানে বিজেপিকে জেতাবেন, তারা বিজেপির পক্ষে লড়বেন। তাই যতই আসুন, যারাই আসুন, আর মুখ্যমন্ত্রী এসে যতই প্রচার করুন, মানুষ তাকে আবারও খালি হাতে ফিরিয়ে দেবে।
তৃণমূলকে বিজেপি ভোটে হারাবেই প্রবল আত্মবিশ্বাসী বিজেপি প্রার্থী Dilip Ghosh. তার মন্তব্য, মুখ্যমন্ত্রী বুঝে গেছেন ভোটের ফল কি হবে, তাই তার গলার সুরও বদলে গেছে।
হ্যাঁ, জঙ্গলমহল গেছিলেন, বর্ধমানেও 18 দিন ছিলেন, তারপরে বুঝে গেছেন রেজাল্ট কী হবে। এখন খালি সময় কাটাচ্ছেন, কথাবার্তার আওয়াজ পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমি যেটা বলেছিলাম যে প্রথম নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স, শেষে ইভিএমকে দোষ দেওয়া হবে। দেখুন, সেখানেই ঘুরে ফিরে গাড়ি চলে এসেছে, এর বাইরে কিছু করতে পারবেন না, দাঁড় করিয়ে হারাবো আমরা।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.